সো হ্যালো ফ্রেন্ডস, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো আমি আর বাপন বেরিয়েছি, বাপন বাড়ি যাচ্ছে, বাপন পড়তে এসেছিলো, তো বাপন বাড়ি যাচ্ছে। একটু যাবো শপিং মলে, কারণ বাপনের সোয়েটার একটা আনতে হবে। তো সোয়েটার এনে ওকে টোটোতে তুলে দিয়ে দেন আমি বাড়ি চলে আসবো। তো চলো যতটা পারবো শেয়ার করবো। বাপন একবার টাটা করো, হাই করে দাও।
তো আমাদের বাড়ির খুবই কাছাকাছি টোটো পাওয়া যায়, তাই দেখো টোটোতে করে উঠে পড়েছি। প্রথমে আমি এম বাজারে গেছিলাম, বাট এম বাজারে কোনো পছন্দ হয়নি। তারপর আবার টোটো ধরেছি। টোটো ধরে এই যে আমরা যাচ্ছি বাজার কলকাতায়, বাট বাজার কলকাতায় যাওয়ার সময় রাজাবাজার থেকে এত ট্রাফিক জ্যাম, মানে এত গাড়ি ঘোড়া দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার বৃহস্পতিবার কাঁথি শহরে হাটবার হয়, তাই প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা থাকে, দেখতেই পাচ্ছ অনেকটা জ্যাম। তো এই জ্যাম কাটিয়ে উঠতে প্রায় মিনিমাম আধ ঘন্টা মতন, মানে তিরিশ মিনিট মতন লেগে গেছিলো টাইম, নাহলে আরও খুব তাড়াতাড়ি কেনাকাটা করে বাড়ি চলে আসতে পারতাম।
পুরোটাই জাম।
তো চলো একটু তোমাদের আজকে কাঁথি শহরে কতটা জ্যাম হয় এইটুখানি তুলে ধরলাম। এটা হচ্ছে বাজারের মন্দির। আর আজকে কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ, অনেক ছোট ছোট কার্তিক ঠাকুর অনেক জায়গায় বসছে। ফাইনালি আমি বাজার কলকাতায় চলে এসেছি। এই যে দেখো বাজার কলকাতায় এসে এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই একটু ঢং করে ক্যামেরাটা করে নিলাম। কারা কারা করো এইভাবে অবশ্যই জানিও। এই যে বাপনের দুটো সোয়েটার চুজ করেছিলাম, তার মধ্যে এই ব্ল্যাকটা নিয়েছে। আর একটা ফটো তুলেছিলাম। এই যে দেখো কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে জানিও। আমার তো দুটো কালারই ভালো লাগলো, একটা হচ্ছে এই যে হোয়াইট টাইপের, এটা ব্ল্যাক। আর আমার একটু ঢং, একটু সেলফি তুলে নিলাম, নাহলে তোমাদের সামনে কি তুলে ধরবো তাই আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার বদনটা। তো এরপরে বাপনকে টোটোতে উঠিয়ে দিয়েছি। এরপর আবার কার্তিক ঠাকুর দেখতে দেখতে কিন্তু আমি বাড়ি আসছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, কার্তিক ঠাকুর দেখাতে দেখাতে আমরা কিন্তু কাঁথির বাজারে যে কালী মায়ের মন্দির, এটা জাস্ট একটুখানি ক্লিপ নিয়েছিলাম, শেষে একটুখানি তুলে ধরলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম।